নয়ের দাগের ম্যাথগুলো কি বলছে দেখো, ক্রমবিচ্যুতি পদ্ধতিতে নিচের তথ্যের গড় নির্ণয় করি। তাহলে প্রথমে আমাদের ক্রমবিচ্যুতি পদ্ধতি কাকে বলছে দেখতে হবে, তারপরে আমরা একের ম্যাথটা করব। একের ম্যাথটা আমাদের এটা আছে, দেখো পেজ নাম্বার 334। দেখো টেবিল ফোরে যে ম্যাথটা ছিল সেই ম্যাথটা ক্রমবিচ্যুতি পদ্ধতিতে করলে কিভাবে করব। তো এখানে আমাদের পরিসংখ্যা আছে, শ্রেণীমধ্যক আছে, কল্পিত গড় পদ্ধতিতে আমাদের ডিআইটা বের করতে হয়, যেখানে এই 425টা হচ্ছে কল্পিত গড়। এখানে ইউআই বের করছে, ইউআই সমান কি এক্সআই মাইনাস এ, মানে এই যে এক্সআই মাইনাস এ মানে ডিআইটা বাই হচ্ছে 50। এই 50টা কি? এই 50টা হচ্ছে শ্রেণী দৈর্ঘ্য। শ্রেণী দৈর্ঘ্য মানে কি 300 থেকে 350, দৈর্ঘ্যটা কত হচ্ছে 50 হচ্ছে। প্রত্যেক ক্ষেত্রেই আমাদের শ্রেণী দৈর্ঘ্যটা কত 50, এই এইচ দিয়ে সেটাকে ডিনোট করছে। এক্ষেত্রে গড়টা কিভাবে আমরা বের করব? দেখো গড় হচ্ছে যে A plus H into sigma FIUI by হচ্ছে এফআই। এখানে বলেছে দেখো তুলনামূলকভাবে আরও সহজে যৌগিক গড় নির্ণয়ের এই পদ্ধতিকে বলা হয় ক্রমবিচ্যুতি পদ্ধতি। এবার আমরা অঙ্কটায় আসছি। প্রথমে তাহলে আমরা লিখে নিচ্ছি শ্রেণী সীমানা 0 থেকে 30, 30 থেকে 60, 60 থেকে 90, 90 থেকে 120, 120 থেকে 150। পরিসংখ্যা যেটা হচ্ছে এফআই 12, 15, 20, 25, 8। শ্রেণী মধ্যক যেটা হচ্ছে এক্সআই, তাহলে 0 প্লাস 30 বাই 2, তার মানে 30 বাই 2 মানে 15, 30 প্লাস 60 বাই 2 মানে 90 বাই 2 মানে 45, 60 প্লাস 90 বাই 2 মানে 150 বাই 2 মানে হচ্ছে 75, 90 প্লাস 120 বাই 2 মানে 210 বাই 2, 210 বাই 2 মানে হচ্ছে 105, 120 প্লাস 150 বাই 2 মানে হচ্ছে 270 বাই 2, 135, 135। এবার আমরা বের করছি ডিআইটা। ডিআই সমান কি? ডিআই সমান এক্সআই মাইনাস এ। এ সমান আমরা কত ধরলাম? 75, মানে কল্পিত গড় আমরা 75 ধরলাম। প্রথমে আমাদের কত হচ্ছে 15 মাইনাস 75 ইকুয়ালস টু মাইনাস 60, 45 মাইনাস 75 সমান মাইনাস 30, 75 মাইনাস 75 সমান 0, 105 মাইনাস 75 সমান 30, আর 135 মাইনাস 75 সমান কত? 60। ইউআই সমান আমরা লিখছি ইউআই সমান XI minus A, XI minus A by হচ্ছে শ্রেণী দৈর্ঘ্য। শ্রেণী দৈর্ঘ্য কত এখানে? 0 থেকে 30, 30 থেকে 60, তাহলে এখানে কত হচ্ছে? 30 হচ্ছে, তাহলে এটা বাই 30। দেখো প্রত্যেক ক্ষেত্রে দৈর্ঘ্যটা হচ্ছে 30 করে, 60 থেকে 90, 90 থেকে 120, 120 থেকে 150। XI minus A by 30 minus 60 by 30, তাহলে কত হবে? মাইনাস 2 হবে। এক্ষেত্রে হবে মাইনাস 30 বাই 30 সমান মাইনাস 1, 0 বাই 30 সমান 0, 30 বাই 30 সমান 1, 60 বাই 30 সমান 2। এবার আমরা লিখছি এফআই ইউআই, এফআই ইউআই, তাহলে এই এফআই এর সাথে এই ইউআই গুণ করছি, 12 ইন্টু মাইনাস 2 মাইনাস 24, 15 ইন্টু মাইনাস 1 মাইনাস 15, 20 ইন্টু 0 0, 25 ইন্টু 1 25, 8 ইন্টু 2 16। এবার আমরা বের করছি সিগমা এফআই, মানে এইগুলো যোগফল, 8 5 13, 13 5 18, 18 আর 2 হচ্ছে 20, 20 0 হাতে থাকে 2, 2 2 4, 2 6 7 8 80। আর সিগমা এফআইইউআই সমান, দেখো এটা এটা যোগ করলে কত হচ্ছে? মাইনাস 39, আর এটা এটা যোগ করলে কত হচ্ছে? 41, তাহলে 41 আর মাইনাস 39 যোগ করলে কত হবে? 2 হবে। তাহলে এখানে আমরা ধরেছি কি? ধরেছি কল্পিত গড় এ সমান হচ্ছে কত? 75, এটা আমরা ধরেছি। আর এখানে শ্রেণী দৈর্ঘ্য, এখানে শ্রেণী দৈর্ঘ্য এইচ সমান কত? 30। শ্রেণী দৈর্ঘ্যটাকে কি দিয়ে ডিনোট করছে? এইচ দিয়ে। অতএব নির্ণীয় গড় সমান A plus H into sigma FI UI by sigma FI সমান এ হচ্ছে 75 প্লাস এইচ হচ্ছে 30, তাহলে 30 ইন্টু এটা কত আছে? 2, আর এটা আছে 80, তাহলে এটা কত আসছে? 75 প্লাস এই শূন্য এই শূন্য কাটছে, 2 4 8, মানে 3 বাই 4, তাহলে আসছে 75 প্লাস 4 দিয়ে ভাগ করলে কত হবে? 4 দিয়ে 3কে ভাগ করলে এটা হবে, এর সাথে এটা যোগ করলে হবে এটা। এখানে আমি মোট বলে লিখে নিচ্ছি।
দেখো 9 দাগে 2-এর ম্যাথটা এটা আছে, তাহলে আগের ম্যাথটার মতোই আমরা করব। প্রথমে আমরা শ্রেণী সীমানা লিখে নিয়েছি, পরিসংখ্যা লিখে নিচ্ছি। 7, 21, 35, 11 আর 16। এবার আমরা বের করছি শ্রেণী মধ্যক। তাহলে 0 প্লাস 14 বাই 2, তার মানে 14 বাই 2 7, 14 প্লাস 28 বাই 2 42 বাই 2, তার মানে 21, 28 প্লাস 42 বাই 2 35, 42 প্লাস 56 বাই 2 49, 56 প্লাস 70 বাই 2 63। তাহলে আমরা এখানে এ সমান ধরে নিচ্ছি কত? 35। এটা হচ্ছে কল্পিত গড়। আমরা এখানে ডিআইটা বের করছি, ডিআই হচ্ছে এক্সআই মাইনাস এ, তার মানে 7 মাইনাস 35 সমান কত হচ্ছে? মাইনাস 28। এবার হচ্ছে 21 মাইনাস 35 মাইনাস 14, 35 মাইনাস 35 সমান 0, 49 মাইনাস 35 সমান 14, 63 মাইনাস 35 সমান কত? 28। ইউআই বের করছি, ইউআই সমান কি? XI minus A by H. H হচ্ছে শ্রেণী দৈর্ঘ্য, শ্রেণী দৈর্ঘ্য কত? 0 থেকে 14, তার মানে শ্রেণী দৈর্ঘ্য হচ্ছে 14। তাহলে এখানে আসছে এটা বাই 14 মাইনাস 2 মাইনাস 14 বাই 14 মাইনাস 1, 0 by 14 0, 14 by 14 1, 28 by 14, 14 2 28। এবার আমরা এফআই ইউআইটা বের করছি, তাহলে 7 ইন্টু মাইনাস 2 মাইনাস 14, 21 ইন্টু মাইনাস 1 মাইনাস 21, 35 into 0 0, 11 into 1 11, 16 into 2 16 2 32। তাহলে আমরা মোট বের করছি সিগমা এফআই কত হচ্ছে? 6 একে 7, 7 5 12, 12 আর একে 13, 13 আর সাতে 20, 20 0 হাতে থাকে 2, 2 একে 3 একে 4, 4 3 7 2 9, 90। আর এখানে সিগমা এফআই ইউআই এটা এটা যোগ করলে হচ্ছে মাইনাস 35, আর এটা এটা যোগ করলে হচ্ছে 43। তাহলে 43 থেকে 35 আমরা বাদ দিচ্ছি, তাহলে কত হবে? 8 হচ্ছে। তাহলে এখানে আমরা যেটা ধরে নিয়েছি কল্পিত গড় সেটা লিখে নিচ্ছি। ধরি কল্পিত গড় এ সমান 35, আর এখানে শ্রেণী দৈর্ঘ্য এই সমান কত? 14। অতএব নির্ণেয় গড় সমান A plus H into sigma FI UI by sigma FI। তাহলে এ হচ্ছে 35 প্লাস এইচ হচ্ছে 14 ইন্টু 8 বাই 90, 2 সাতে 14, 45 দুয়ে 90, তাহলে আসছে 35 প্লাস 27 56 বাই 45, 45 দিয়ে 56কে ভাগ করছি, এখানে আসছে আমাদের 1.244, এইভাবে চলতে থাকছে। আমি এখানে দশমিকের পর দু ঘর পর্যন্ত রাখবো, তাহলে আমাদের পরের সংখ্যাটাকে দেখতে হবে। পরের সংখ্যাটা যদি 5 অথবা 5-এর থেকে বড় হয় তাহলে আগের সংখ্যার সাথে এক যোগ হয় এবং সংখ্যাটা উঠে যায়, কিন্তু যদি পরের সংখ্যাটা যদি 5-এর থেকে ছোট হয় তাহলে আগের সংখ্যার সাথে কিছু যোগ হয় না, সংখ্যাটা উঠে যায়। তাহলে এখানে হচ্ছে 1.24, তার মানে এখানে হচ্ছে এত প্রায়। তোমাদের যদি এই চ্যাপ্টার ক্লাসগুলো ভালো লাগে তাহলে তোমরা একটা লাইক করো, ক্লাসগুলো বন্ধুদের সাথে শেয়ার করো। 10-এর ম্যাথটা বলছে যদি নিচের পরিসংখ্যা বিভাজন তালিকার নম্বরের যৌগিক গড় 24 হয় তবে পি এর মান নির্ণয় করি। প্রথমে আমরা এটা লিখে নিচ্ছি, আর এখানে আমরা যৌগিক গড়টা বের করব প্রত্যক্ষ পদ্ধতিতে। শ্রেণী সীমানা দেয়া আছে, যেটা দেয়া আছে কি নম্বরে 0 থেকে 10, 10 থেকে 20, 20 থেকে 30, 30 থেকে 40, 40 থেকে 50। আর ছাত্র সংখ্যা যেটা হচ্ছে এফআই 15, 20, 35, পি আর হচ্ছে 10। যেহেতু শ্রেণী সীমানা আছে আমরা শ্রেণী মধ্যকটা বের করছি। শ্রেণী মধ্যক যেটা হচ্ছে এক্সআই 0 প্লাস 10 বাই 2 মানে 10 বাই 2 কত? 5 হবে। 10 প্লাস 20 বাই 2 মানে 30 বাই 2 15 হবে। 20 প্লাস 30 বাই 2 মানে 50 বাই 2 মানে 25 হবে। 30 প্লাস 40 বাই 2 মানে 70 বাই 2 মানে 35 হবে। 40 প্লাস 50 বাই 2 90 বাই 2 হচ্ছে, তাহলে 45 হবে। এবার এখানে আমরা লিখছি এফআই এক্সআই 15 ইন্টু 5, 5 15 কত? 75। 20 ইন্টু 15, 15 দুয়ে 30, 300। 25 ইন্টু 35, 875। পি ইন্টু 35, 35 পি। 10 ইন্টু 45, 450। তাহলে এবার আমরা মোটটা বের করছি।
এখানে আমরা বের করব সিগমা এফআই। সিগমা এফআই মানে এইগুলো যোগ করব, তার সাথে পিটা যোগ করে নেব। 5 5 10, 10-এ 0, হাতে থাকে 1, 1 1 2, 2 3 5, 6 7 8, 80, 80 প্লাস পি। আর এখানে হচ্ছে সিগমা এফআই এক্সআই, এটা সমান কত, এগুলোকে যোগ করতে হবে। দেখো এটা আসছে 1700 প্লাস হচ্ছে 35 পি। অতএব নির্ণেয় যৌগিক গড় সমান sigma FI XI by sigma FI. Sigma FI XI মানে 1700 প্লাস 35 পি বাই 80 প্লাস পি। দেখো শর্তানুসারে এটা কার সাথে সমান হবে? শর্তানুসারে এটা এই 24-এর সাথে সমান হবে। শর্তানুসারে এটা সমান 24 বা 1700 প্লাস 35 পি ইকুয়ালস টু, এর সাথে এটা গুণ করছি 24 ইন্টু 80 প্লাস পি বা এত প্লাস 35 পি ইকুয়ালস টু, এটার সাথে এটা গুণ করছি, দেখো 4 8 32, 7 1 3, 8 2 16, 17 18 19 প্লাস 24 পি বা 35 পি এর দিকে আমরা 24 পিকে নিয়ে এলাম আর এই দিকে আমরা 1700কে নিয়ে গেলাম। তাহলে এটা কত আসছে? 11 পি ইকুয়ালস টু এখানে আসছে 220 বা পি ইকুয়ালস টু 220 বাই 11। তাহলে আসছে 11 দুয়ে 22 আর একটা 0, পি সমান পেলাম কত? 20। অতএব পি এর মান বের করতে বলেছিল, পি এর মান কত? 20।